প্রিয় বন্ধুরা, আমরা এখন করমজলে এসে পৌঁছেছি। আমাদের ইঞ্জিন চালিত বোটটি এখন নোঙ্গর করবে এখানেই।
চশমা ইয়ে কোথায় নর্মাল গ্লাস
এই যে স্বাগতম করমজল, করমজলে স্বাগতম খুলনা। প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি করমজল পর্যটন কেন্দ্রে। এটি সুন্দরবনের পশুর নদীর তীরে অবস্থিত। এই পর্যটন কেন্দ্রটি তিরিশ হেক্টর জমির উপর নির্মাণ করা হয়েছে। প্রকৃতির শোভা বাড়াতে এখানে রয়েছে কুমির, হরিণ, বানর সহ নানা প্রজাতির পশু পাখি। এছাড়া নির্মিত হয়েছে কাঠের ট্রেল এবং টাওয়ার। জেলেদের মাছ ধরার কর্মযশ এই পর্যটন কেন্দ্রের অতিরিক্ত প্রাপ্তি। বাংলাদেশের একমাত্র কুমির ও কচ্ছপের প্রজনন কেন্দ্রটি এই করমজলেই অবস্থিত। এই বনে বাইন গাছের সংখ্যা বেশি। করমজলে দেশি পর্যটকদের জন্য প্রবেশ মূল্য ছেচল্লিশ টাকা। বারো বছরের নিচে টাকার পরিমাণ কম। আমরা এখন করমজলের বিভিন্ন সুন্দর সুন্দর স্থান তুলে ধরব। এইখানে করমজল ভ্রমণের টিকিট দেওয়া হয়, জনপ্রতি ছেচল্লিশ টাকা সর্বমোট। এইমাত্র আমার ছেলে আমাদের টিকিট কাটতেছে, তিনটা টিকিটে ছেচল্লিশ টাকা জনপ্রতি। মামা, আমাদের টিকিটটা দেন একটু। তিনজন। এইমাত্র আমরা সংগ্রহ করতেছি করমজল পর্যটন কেন্দ্র থেকে তিনজনের টিকিট, তিনজন একশো আটত্রিশ টাকা। এইমাত্র আমরা টিকিট নিলাম, এখন চলে যাব ভিতরে। এই যে করমজল সুন্দরবন, আমার ছেলে প্রবেশ করলো, আমার স্ত্রী মাহমুদ আক্তার জলি এইমাত্র প্রবেশ করলো। আমরা এখন চলে যাব কুমির কচ্ছপ প্রজনন কেন্দ্রে এবং হরিণের এখানে। এটা ছোটোখাটো একটা মিউজিয়াম করমজলে।
একটা রুট ম্যাপ, কুমিরের ডিম বলো, আর ওই যে
এই যে কুমিরের ডিম, বাঘের নখ,
থাবা পাগমা বাচ্চা।
বাঘের থাবা, বিভিন্ন জিনিস এখানে দেওয়া আছে। এই হলো ডলফিনের প্রতিকৃতি।
কুমিরের হাড়। এখানে কাঠবাদাম পাওয়া যায়, কাঁচা কাঠবাদাম। এইমাত্র তিরিশ টাকা দিয়ে আমরা একটা কাঠবাদাম নিলাম। এখন ওপেন করতেছে, এই যে দেখেন কাঠবাদাম ভিতরে অনেকগুলো কাঠবাদাম ভিতরে।
অনেকগুলোই তো
আব্বু নাও, কিভাবে সরাসরি খায় এভাবে দেখান, দেখান একটি কিভাবে খায়।
ছিলে ছিলে
এই যে ছোলা হয়, তারপরে খাওয়া হয়। এই যে খাও, জলদি খাও দেখি। এই যে ছোলার পরে খাওয়া হইতেছে। কিরকম টেস্ট? হ্যাঁ ভালো টেস্ট।
টেস্টি তো, আমরা তো ড্রাইটা খাই, এটা রটা।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিজা। এই হলো ওয়াচ টাওয়ার, এখান থেকে পুরা করমজলটাকে দেখা যায়। এই যে আমার ছেলে এবং আমার স্ত্রী ওয়াচ টাওয়ারে উঠতেছে। অনেক উঁচু এই ওয়াচ টাওয়ার। প্রিয় বন্ধুরা, এটা পূর্বে উডেন ট্রেইল ছিল, এখন এটাকে পাকা করে ফুড ট্রেইল বানানো হয়েছে। সম্পূর্ণ পাকা, দুই দিকে হাতে ধরার রড আছে, পুরাটাই পাকা করা। দুই সাইডে গাছ, সুন্দরী গেওয়া বাইন গাছ। যারা করমজলে আসবেন এই ফুড ট্রেইল মিস করবেন না, যদিও উড নেই।
আম্মু ছবি তুলে, আম্মু ছবি তুলে, আম্মু ছবি তুলে, আম্মু ছবি তুলে।
অনেক সুন্দর প্রকৃতি তার অপরূপ রূপে সাজিয়েছে এই বনভূমি। সুন্দরবন আসলেই অনেক সুন্দর। প্রতিদিন এখানে হাজার হাজার পর্যটক আসে দেখার জন্য। এই যে সুন্দরী গাছ দেওয়া আছে, লেখা আছে এই গাছটার নাম সুন্দরী। এই যে প্রচুর সুন্দরী গাছ, প্রতিটা গাছের সাথে এর নাম লেখা আছে। গরান।
আর তুমি আমার
এই যে উডেন ট্রেলের চতুর্দিকে বানর, বাচ্চা সহ পুরা গ্রুপ চলে আসছে। এই যে হাঁটতেছে, এরা রাজ করতেছে। এটা হলো সর্দার বানরের। এই যে প্রচুর বানর এখানে চলে আসছে, পুরা গ্রুপটাই।
এই যে দুই সাইড দিয়ে উডেন ট্রেলের এক সাইড থেকে অন্য সাইডে যাইতেছে বানর। অনেকগুলা বানর। বানর থেকে সাবধান, কেউ খাবার নিয়ে আসবেন না হাতে করে, আর যার যার মোবাইল সাবধানে রাখবেন। মনে হয় যেন বানরগুলা দর্শনার্থীদের সাথে কথা বলতেছে। Thank you সবাইকে। করমজল সুন্দরবন থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ। খাবার কত করে?
পাঁচ টাকা বাবা,
কোনটা পাঁচ টাকা?
যেটা নেবেন পাঁচ টাকা, এক মুড়ি পাঁচ টাকা,
লালটাও পাঁচ টাকা আর সবুজটাও পাঁচ টাকা।
সব পাঁচ টাকা, যেটা নেবেন পাঁচ টাকা।
তাইলে দুইটা নিলে কনসিডার আছে না?
দশ টাকা, চারটা নেন বিশ টাকা, একটা ফ্রি, চারটা দিয়ে বিশ টাকা,
দেন দুইটা দেন, একটা সাদা একটা লাল।
পাঁচটা নেন বিশ টাকা।
Thank you.
হরিণের খাবার।
এখন আমরা হরিণকে খাবার খাওয়াবো। বন্ধ করো। হ্যাঁ, এইমাত্র আমার ছেলে হরিণকে খাবার খাওয়াইতেছে। এই যে আমার স্ত্রী মাহমুদ আক্তার জলি দিতেছে লাল শাক, আর আমার ছেলে দিতেছে সবুজ শাক। এই যে পুরুষ হরিণ, এটা অনেকগুলা হরিণ এখানে আছে। এই যে সবাই খাওয়াইতেছে হরিণকে। বড় হরিণ এখানের, এই যে শিং দেখো হরিণের। এই যে
ভিডিও ক্লোজ করো, এখন স্টিল চিপ উঠো, উঠা লাগে না, স্টিল চিপ ভিডিও ক্লোজ করো।
হুম এই না কুলেন পাখি।
এটা হলো কি?
এই যে কুমির প্রজনন কেন্দ্র, বিশাল আকৃতির একটি কুমির শুয়ে আছে রৌদ্রের মধ্যে।
ওটার ভিতরে কি আছে?
এই যে কুমিরের বাচ্চাটা হাঁটতেছে, স্থান চেঞ্জ করলো, কিছু পানিতে আছে, কিছু পানির উপরে। এই যে কচ্ছপ প্রজনন কেন্দ্রে কচ্ছপ সাঁতরাইতেছে।
এ ভাই, এই এই মানে জায়গা আমরা তো এই দিকে না, ফুড ট্রেলটা কোন দিকে?
করমজল থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ। এখন আমরা শশা খাবো, পেয়ারা, আমড়া আর কদবেল। এই শশা খেয়ে আজকার করমজলের ভ্রমণ শেষ করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। সুন্দরবন থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ।